বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গত পরশুদিন এই বাছুরটার জ্বর আসছে আর কি। তো মূলত কি কারণে জ্বর আসছে আর কি কি চিকিৎসা দিচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আজকে আগে দেখে নেই, গত 2 দিন ওকে চিকিৎসা করছি, আজকে এখনো কিছু করি নাই। দেখতেছি আর কি যে ওর আসলে টেম্পারেচার ঠিক আছে, নর্মাল আছে নাকি এখনো শরীরে জ্বর আছে। তো জ্বর যদি থেকে থাকে আমরা আবারও চিকিৎসা করব, আর গত 2 দিন কিভাবে চিকিৎসা করছি সেটা অবশ্যই জানাবো আর কি। তো মূলত হচ্ছে ধরেন সেলিম ভাই, তো আপনার খামারে যদি বা বাসায় যদি দুইটা একটা গরু থাইকা থাকে অবশ্যই এরকম একটা থার্মোমিটার রাখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে থার্মোমিটার খুবই জরুরি। কারণ হচ্ছে আপনার যদি একটা গরুর সমস্যা হয়, আপনার ওর টেম্পারেচার মাপতে হইলে অবশ্যই থার্মোমিটার লাগবে। আপনি ধরা ভুলে গেছেন নি, ধরবেন এই জায়গায় খামচি দিয়া, ও তাহলে এই জায়গায় ধরবেন।
এটা ধরা যায় না। আড্ডি ধরুন কি?
আর এই যে থার্মোমিটারটা ঢুকাইয়া একদিকে কাত করে রাখবেন, তাহলে হচ্ছে যে আপনার টেম্পারেচারটা অ্যাকুরেট ভাবে পাইবেন আর কি। তো আমরা আগে দেখি, কারণ হচ্ছে এত এখন হচ্ছে যে ঠান্ডা গরম, মানে একটা সময় দেখা গেছে এখন একটু ঠান্ডা, একটু পরে দেখবেন যে বৃষ্টি আসছে, আবার গরম, আবার দেখা গেছে রাত্রে প্রায় 10টা 11টার পর থেকে আবার ঠান্ডা শুরু হয় আর কি। তো অনেক সময় এই ঠান্ডা গরমের কারণে এই সমস্যাটা হয়ে থাকে আর কি। তো আমরা দেখছিলাম যে পরশুদিন হঠাৎ করে ও মানে সকালবেলা কাশি দিতেছিল আর নাক দিয়া সর্দি পড়তেছে। তো পরবর্তীতে দেখলাম এমনি খাবার দাবার খাইছে অল্প একটু, কিন্তু খাবার অনেকটা রয়ে গেছে আর কি। তো একটা সময় টেম্পারেচার মেপে যখন দেখলাম তখন প্রায় 106-এর মতো ছিল ওর জ্বর। তো পরবর্তীতে আমরা ডাক্তারের সাথে কথা বলার পরে বলছিল আর কি যে আপনার যেহেতু টেম্পারেচার বেশি, ম্যাগলোনিক্স বা পিপারফেট যে কোনো একটা দিলে হবে। ওর বডি ওয়েট অনুযায়ী আমরা 6 সিসি করে দিছি, আর সাথে হচ্ছে যে অ্যাস্টাবেট দিছি আর কি আপনার 5 সিসি। তো উনি বলছে যে অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য আর কি। তো দেখলাম যে এর অ্যান্টিবায়োটিক দেওয়ার মতো কোনো সিমটম নাই, মানে এমন কোনো সিমটম নাই যে ওকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, সে কারণে আর দেওয়া হয় নাই আর কি। তো পরপর 2 দিন আমরা ম্যাগলোনিক্স আর হচ্ছে যে অ্যাস্টাবেট দিছি আর কি। আর ওকে খাবারের সাথে একটু খাবার সোডাটা বাড়াই দিছি এই কারণে যে ওর যাতে পেটটা ফুলে না যায়। কারণ অনেক সময় দেখা গেছে যে আপনার গরু যদি অসুস্থ থাকে তখন যদি জাবর না কাটে সেক্ষেত্রে অনেক সময় আপনার দেখা গেছে পেট ফুলে যেতে পারে আর কি। তো এই কারণে আসলে আমরা ই করছি, ইটা মানে ওই খাবার সোডাটা দিছি আর কি। তো যাই হোক, এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে যে ওর টেম্পারেচারটা নর্মাল আছে 102। তো 102 যেহেতু আছে আমি ওকে আর ইনজেকশন দিব না, কারণ হচ্ছে যে আপনার গতকালকে ওকে ইনজেকশনটা দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হয়েছে, সরি আজকে দেওয়া হয় নাই, গতকাল পরশুদিন দেওয়া হয়েছে আর গতকালকে দেওয়া হয়েছে। তো ইনজেকশন দেওয়ার পরে মোটামুটি ও জাবর কাটা শুরু করছে কিছুক্ষণের মধ্যেই। তো এরপরে এখন যেহেতু ওর টেম্পারেচার নর্মাল আছে তো সে কারণে আমরা ইনজেকশন দিব না। তো কি কি দিচ্ছি একটু দেখাই নেই।
এই যে আমরা অ্যালারবেটটা দিচ্ছি হচ্ছে যে আপনার অ্যান্টিহিস্টামিন, এটা দিচ্ছি হচ্ছে যে 5 সিসি। আর হচ্ছে যে আপনার যে এটা ম্যাগলোনিক্স, আর ম্যাগলোনিক্স যদি আপনার কাছে না থাকে পিপার বেড দিতে পারেন। পিপার বেড আমি ওকে দিছি হচ্ছে যে 6 সিসি ম্যাগলোনিক্স দিছি। পিপার বেড দিলেও কোনো সমস্যা নাই, আপনার জ্বর, শরীরে যে কোনো ব্যথা, এ ধরনের কোনো সমস্যা থাকলে আশা করি সেরে যাবে। তো এই পর্যন্ত দেখে থাকলে আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থাকলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।